একটি বিশেষ ঘোষণা, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঈশ্বরগঞ্জ হাসপাতালে রোগীদের নিরাপদ যাতায়াত ও জনগণের দুর্ভোগ লাগবে ঈশ্বরগঞ্জ চৌরাস্তা মোড় হতে 18 বাড়ি পর্যন্ত, ঈশ্বরগঞ্জ চৌরাস্তা মোড় হতে 18 বাড়ি পর্যন্ত রাস্তা দ্রুত সংস্কার করার জন্য আগামী 8 অক্টোবর রোজ বুধবার, আগামী 8 অক্টোবর রোজ বুধবার সকাল 11 ঘটিকার সময় ঈশ্বরগঞ্জ চৌরাস্তা মোড় হতে ঈশ্বরগঞ্জ হাসপাতাল গেট পর্যন্ত এক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে সকল শান্তিকামী মানুষকে যথাসময় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আগামী 8 অক্টোবর রোজ বুধবার সকাল 11 ঘটিকার সময় ঈশ্বরগঞ্জ চৌরাস্তা মোড় হতেই হাসপাতাল গেট পর্যন্ত।